আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও জানবো 2026 সালে সুইডেনে নাগরিকত্ব পাওয়ার জন্য কী কী লাগবে বা কী কীভাবে নাগরিকত্ব পাওয়া যাবে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, 2026 সালে সুইডেনের নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাকে বসবাসের সময়সীমা, আপনাকে আগে যেখানে 5 বছর বসবাস না করলে নাগরিকত্ব পাওয়া যেত না, সেখানে 2026 সালে আপনাকে 8 বছর বৈধভাবে বসবাস করতে হবে। এবং স্থায়ী রেসিডেন্ট পারমিট, নাগরিকত্বের আবেদনের সময় আপনার অবশ্যই একটি রেসিডেন্ট পারমিট লাগবে। সুইডিশ ভাষার দক্ষতা 2026 সালে আগস্ট থেকে কার্যকর হতে যাওয়া নিয়ম অনুযায়ী আবেদনকারীকে সুইডিশ ভাষায় নির্দিষ্ট স্তরের দক্ষতা প্রমাণ করতে হবে। এর জন্য একটি অফিসিয়াল ভাষা পরীক্ষা দিতে হবে। নাগরিক জ্ঞান পরীক্ষা, সুইডেনের সমাজ ব্যবস্থা, সংস্কৃতি এবং নাগরিকত্বের অধিকার ও দায়িত্ব সম্পর্কে একটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। প্রিয় দর্শক, উপরোক্ত বিষয় ব্যতীত আপনি সুইডেনের নাগরিকত্ব হতে পারবেন না। উপরোক্ত বিষয়গুলি 2026 সাল অনুযায়ী বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.